জয় মা কামাখ্যা। আজকের ভিডিওটা ওনাকে ডেডিকেট করে করা বা ওনাকে স্মরণ করে করা, কেন কি আমি আজকে এমন একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি যেটা রিলেটেড টু মা কামাখ্যা। আমরা যারা তন্ত্র সাধনা করি, মা কামাখ্যা very very important role play করে ডেফিনেটলি। কামাখ্যার ব্যাপারে তো আপনারা সবাই নিশ্চয়ই জানেন। কামাখ্যা গুয়াহাটিতে অবস্থিত। যারা জানেন না, হতেই পারে নাই জানতে পারেন, সবাই সবকিছু জানবে এমন তো কোনো কথা নেই। সো ফার্স্টে আমি কামাখ্যা নিয়ে কিছু কথা বলবো। ভিডিওটা আজকে একটু শর্ট করব যাতে অ্যান্ড ইজি করব, যাতে আপনাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। সো here, Kamakhya মন্দিরটি 51টি শক্তিপীঠের অন্যতম এবং এটি একটি তন্ত্র সাধনার জন্য গুরুত্বপূর্ণ স্থান। এখানে বিভিন্ন তান্ত্রিক আচার অনুষ্ঠান করা হয়। এখানে প্রত্যেক বছর অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়, যা দেবীর ঋতুস্রাব উদযাপন করে। কামাখ্যা মন্দিরে দেবী সতীর যোনি পতিত হয়েছে। যোনি একটি সংস্কৃত শব্দ যার আক্ষরিক অর্থ হচ্ছে গর্ভ এবং উৎস। যোনি পূজা বলতে বোঝায় নারী সৃষ্টির প্রতীক হিসেবে যোনির পুজো করা এবং এটি কামাখ্যা মন্দিরে বিশেষভাবে পালিত হয়। মন্দিরের গর্ভগৃহে একটি পাথরের স্ল্যাব রয়েছে যা যোনির প্রতীক এবং এটি একটি প্রাকৃতিক ঝর্ণার জল দ্বারা সর্বদা সিক্ত থাকে। এই যোনি আকৃতির পাথরটি পুজো করা হয় এবং এটি উর্বরতা ও সৃষ্টির প্রতীক হিসেবে বিবেচিত। অম্বুবাচীর সময় দেশ বিদেশের তান্ত্রিকরা এখানে প্রচুর ভিড় করে যোনি পুজোর উপলক্ষে। ধুমধাম করে দেবীকে এনে এখানে পুজো করা হয় জীবন্ত নারীর যোনি। যোনিকে এই পৃথিবীতে সমস্ত মানুষের জন্মের প্রবেশদ্বার বলে গণ্য করা হয়। তাই এই কামাখ্যার যোনি পুজোকে তন্ত্র সাধনার অত্যন্ত একটি গুরুত্ব পাঠ বলে গণ্য করা হয়। গর্ভগৃহে কিন্তু কোনো মূর্তি নেই, এই জন্য মায়ের যোনি রূপকেই এই মন্দিরে পুজো করা। গর্ভগৃহের বাইরে অবশ্য মায়ের দশ মহাবিদ্যার রূপে পুজো করা হয়। ধূমাবতী, মাতঙ্গী, বগলা, তারা, কমলা, ভৈরবী, ছিন্নমস্তা, ভুবনেশ্বরী, কালী এবং ত্রিপুরা সুন্দরী এই দশ মহাবিদ্যা এখানে অবস্থান করার জন্য কামরূপ কামাখ্যা মন্দির তন্ত্র শক্তিতে একদম ভীষণ শক্তিশালী। আচ্ছা, এবারে যোনি পুজো কিভাবে হয় সেটা আমি একটু সংক্ষেপে বলে দেব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই পুজো সম্পূর্ণ করেন এক পুরোহিত। একজন নারীকে দেবীর শক্তিপীঠের ওপর বসিয়ে দেবতা জ্ঞানে পুজো করা হয়। পুরোহিত তারপরে মন্ত্র পড়েন, পবিত্র জলে নারীর দেহ শুচি করে নিয়ে তারপরে যোনি পুজো শুরু করা হয়। তারপর নারীর দেহ থেকে যতক্ষণ না পর্যন্ত কামরস নির্গত হয় ততক্ষণ পর্যন্ত পুজো পাঠ। যেই নারীকে পূজিত করা হয় সেই নারীকে মনে করা হয় যে সেই সময় কামাখ্যা মা তার দেহে অবস্থান করে। আর ওই নির্দিষ্ট সময় ওই নারী বিশেষ শক্তির অধিকারী হয়ে। তারপর পুজোর শেষে ওই মানবী দেহে ওই নারী ভক্তদের আশীর্বাদ। আজকে যোনি পুজোর ব্যাপারে আপনাদের সামনে একটু ব্রিফ করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন what is the concept and কি করে যোনি পুজো করা হয়। তো ইয়েস, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। অ্যাজ ইউজুয়াল, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটু ফলো করে দেবেন। Till then, take care and love you guys. Spread love and spread positivity. Joy মা কামাখ্যা।